আজকে সারাদিন কাঠ কাটতে দেরি হয়েছে, বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। ওদিকে কে একজন গেল।
না, সারাদিন পরিশ্রম করছিস, উল্টাপাল্টা দেখছিস।
আরে ভাই, আমার মনে হলো ওদিকে কে একজন গেল।
আচ্ছা চল, বাড়িতে চল।
দেখছো অভিজিৎ, আজকে 10 বছর পরও কমিশনার আমাদের মনে করলো। আসলে কমিশনার তো আমার বন্ধু, তাই না?
এসব বন্ধুত্ব টন্ধুত্ব কিছুই না, এত কম বাজেটে সিআইডি ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না।
অভিজিৎ, সব জায়গায় সত্যি কথা বলতে হয় না, চলো। দয়া, লাশের গায়ে রক্ত লাগিয়ে আছে, তার মানে বুঝতেছো?
না স্যার।
তার মানে লাশের গায়ে থেকে রক্ত বাইর হইছে। দয়া, ওইদিকে লাশ আর একটা আছে, চলো। অভিজিৎ, আমার মনে হইতাছে এটা কোনো মার্ডার না, তার মানে এটা খুন।
স্যার, আমার একটা কল আসছে।
গার্লফ্রেন্ড কল দিছে, বুঝছি, যাও।
হ্যালো জান, বলো কি খবর? কি তুমি যা বলবা আমি তাই করব, একবার তো বইলেই দেহ। কি একটি গান? এটা তো খুব সহজ। আচ্ছা বলো কি গান গাইব? আচ্ছা ঠিক আছে। তোমায় দেখলে মনে হয় তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
কুত্তার বাচ্চা।
কল কেটে দিয়েছে তো। ওইসব সমস্যা মানেই ঝামেলা।
স্যার, আমার একটা মেয়ে হয়েছে।
এর মানে বুঝতেছো দয়া?
না স্যার।
তার মানে তুমি বাবা হয়েছো। অভিজিৎ, লাশ দুটো ফরেন্সিক ল্যাবে নেওয়ার ব্যবস্থা করো।
আপনি আপনার ফরেন্সিক ল্যাব কই পাইলেন? আপনি তো থাকেনই গাছতলায়।
অভিজিৎ, সব সময় সত্যি কথা বলতে হয় না। ওদিকে কে একজন গেল।
কে তুমি?
আমি একজন এজেন্ট, খুনি আমাকে মেরে পালিয়ে গেছে। আমি এই খুনিটার সাথে জিপিএস লাগিয়ে দিয়ে এসেছি। এই নাও।
তুমি আমাদের খুনির বিবরণ দাও।
খুনিটার মুখ
দেখলে দয়া, কত বড় একটা গালি দিতে চেয়েছিল, খুনিটার মুখ নাকি শাহ। এই ফোনটা ধরো দয়া, সরকারের কাছে দিবে, দিয়ে বলবে খুনিটার সাথে এসিপি জিপিএস লাগিয়ে দিয়েছে।
Okay sir.
ও তো মারা গেছে, আর এই কথাটা আমরা তিনজন ছাড়া কেউ জানে না। আর আমি সব সময় দুর্নীতির পক্ষেই থাকি।
সরকার এসিপি খুনির সাথে জিপিএস লাগিয়ে দিয়েছে। খুনির লোকেশন এই মোবাইলে পাওয়া যাবে, কিন্তু খুনিকে ধরবে কে?
খুনিকে ধরব এক গোপন অফিসার,
কে সে অফিসার?
প্রিন্স মুমিন।
এ কেমন নাম হয় স্যার?
টিকটকারদের নাম এইরকমই হয়। ইন্সপেক্টর প্রিন্স মুমিন, সকল টিকটকারদের গুরু। বনে যে নতুন খুনিটা বার হইছে, পরে ধরার দায়িত্ব আমাকেই দেওয়া হয়েছে। আর এই মোবাইলে খুনির লোকেশন দেওয়া আছে, আর এই মোবাইলে ক্লিয়ার দেখা যাইতেছে দা খুনি ইজ বন জঙ্গল।
আপনারা ইংলিশ শিখাইছে কেডা?
এই তো অনলাইন থেকে শিখছি। দা খুনি মানে খুনিটি, ইজ বন জঙ্গল মানে এই জঙ্গলেই আছে। দা খুনি ইজ বন জঙ্গল মানে খুনিটা এই জঙ্গলেই আছে।
ইংলিশের নানির খালি ঘর করে দিছে।
ডক্টর কেয়ামতি।
আরে পাতি টিকটকার, এটা মেয়ে না ছেলে।
ও আচ্ছা, কি তোরে না বলছিলাম একটা মেয়ে ডাক্তার আনতে?
স্যার, মেয়ে ডাক্তারের বাজেট বেশি।
কি তুই আমারে বাজেট দেখাস? বল মেয়ে ডাক্তারের বাজেট কত?
বেশি না, 1 লাখ।
1 লাখ তো আজ পর্যন্ত চোখে দেখিনি।
তাহলে ওইটাই ঠিক আছে। ডক্টর কেয়ামতি, ও সরি কেয়ামত, তো লাশের শরীর থেকে কি পাইলেন?
আপনার শরীরে যা আছে লাশের শরীরে তা আছে।
আরে আমি এইটা বলতে চাইনি, আমি বলতে চাইছি লাশের শরীর থেকে কি প্রমাণ পাইছ?
লাশের শরীরে একটা কিডনি নেই।
কি তার মানে বুঝতেছো অভিজিৎ?
না স্যার।
লাশের শরীরে একটা কিডনি নাই, তার মানে লাশটা আইফোন কিনতে চেয়েছিল।
আর একটা কথা জানা গেছে বস,
ও আমাকে বস বলেছে।
এত ভাব নেওয়ার কিছু নাই, এটা শুধু কথার কথা।
ডাক্তার আসল কথায় আসো।
লাশের ফোনে আক্রমণ ছিল।
হা হা অভিজিৎ, তার মানে বুঝতেছো?
না স্যার।
অভিজিৎ, গরম পানি দিয়ে গোসল করে দুধ খেয়ে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা স্যার।
ওই কই যাস?
এক্ষুনি বললেন না গরম পানি দিয়ে গোসল করে দুধ খেয়ে ঘুমিয়ে পড়তে, তাই যাচ্ছি।
তুই যদি এখন এখান থেকে চলে যাস তোরে এক টাকাও দেব না।
টাকাই পাবে 500, আমাকে কি বা দিবে?
অভিজিৎ, লাশের ফোনে ক্রমণ ছিল, নিশ্চিত ও 8 মিনিটের শর্ট ফিল্ম দেখছিল।
স্যার, আমরা তো খুনিরে ধরতে আইছি, কিন্তু আমাদের ইউনিফর্ম কই?
আরে এটা আন্ডার পয়েন্ট মিশন, এটাতে ইউনিফর্ম লাগে না।
আরে পাতি টিকটকার, এটা আন্ডার পয়েন্ট না, আন্ডার কভার।
ও যেইটাই হোক, আর এখন আমাদের খুনিটারেই ধরতে হবে। আর খুনিটার লোকেশন এই জায়গায় দেখা যাইতেছে। তুই সব ফোর্সকে চারিদিকে পাঠিয়ে দে, যেন খুনিটা কোনোভাবে পালাতে না পারে।
স্যার, আপনি এখানে ফোর্স পাইলেন কই? আমরা তো আছি মাত্র দুইজন।
সমস্যা নাই, আমি একাই খুনিকে ধরবো, আর তুই আমার সাথে সাথেই থাকবি। আবার এইটা ভাবিস না যে আমি ভয় পাইতাছি। আর তুই আমার সাথে সাথে থাকবি, আর আমার সাহসিকতার ভিডিওটা করে রাখবি, ওইটা টিকটকে সেরেই ভাইরাল হয়ে যাব।
স্যার, ওই দেখেন খুনিটা।
এবার কই যাবি? চল জেলে চল, এইখানে দাঁড়া, তোর তো ফাঁসি হয়ে যাবে। তার আগে একটা টিকটক ভিডিও করে নি, যেটায় তুই 7 সেকেন্ড নাচবি আর 8 সেকেন্ড স্লো মোশন দিয়ে চালিয়ে দিব। চল শুরু করি। আরে ওই ফোনটা তো দিয়ে যা, পাক্কা 1 মাস চুরি করে ফোনটা কিনছি।
স্যার, আপনি ওরা ধরলেন না কেন?
আরে তুই এটা আমাকে আগে বলবি না?
হালা পাতি টিকটকার।
এই দাঁড়াও, আগে একটা ভিডিও করো।
স্যার, এটা করবেন না স্যার, স্যার আমার ঘরে বউ বাচ্চা আছে স্যার, প্লিজ স্যার।
আরে না, এই ভিডিওটা করে টিকটকে সেরেই ভাইরাল হয়ে যাব।
হালা পাতি টিকটকার।
এবারও কেসটা সিআইডির হাত থেকে হাতছাড়া হয়ে গেল।
স্যার, এই কেসটা নিয়ে আমি একটা শায়েরি কমু।
কি বলবি বল।
ওইখানে আসিল রক্ত, সাথে আসিল লাশ। ওয়াবা কেডা গো? ওয়াবা ওয়াবা।
ওয়া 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 ওয়া।
ওইখানে আসিল রক্ত, সাথে আসিল লাশ। প্রতিবারের মতো সিআইডি এইবারও খাইল বাস।
ধর শালাকে ধর।
দাঁড়ান, এত তাড়াতাড়ি কি চলে গেলে হবে?
এত কষ্ট করে ভিডিও করলাম, ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা তো বলে যেতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি আসতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।